দেড় লাখেরও নিচে।
দুইটাও দেড় লাখের নিচে।
হ্যাঁ, দেড় লাখের নিচে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, তাহলে দাম তো ঠিক আছে, মানে পর্দায়ের মধ্যেই বলা যায়। দুধের রেঞ্জটা কেমন থাকে?
দামের কথা বলে দে ভাই, এক লাখ পঁয়ত্রিশের থেকে এক লাখ চল্লিশের মধ্যে গরু দেখাবো।
আচ্ছা
ওর মধ্যে জোড়া ধরে নিলে ভাই আরও ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, যেটা লিগেল কথা।
আরো ডিসকাউন্ট
আপনার কথা আসলাম যান, একদম পুষ্পান্ন দুই লক্ষ, আটানা কম নাই বাংলাদেশের।
যান জোড়ায়। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সানজিদা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এই খামারের মালিক সুরজ ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়, কিন্তু ওনার কালেকশনে বরাবরই অল্প গাভী সংগ্রহ করে এবং জাতমান ধরে কেনার চেষ্টা করে, আর বরাবরই চেষ্টা করে একদম চিপ রেটে পাইকারি সেলের মতো গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করার জন্য। আজকে আমরা দেখবো তার নতুন কালেকশনে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সুরজ ভাইয়ের সাথে কথা বলি। সুরজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়া। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
হ্যাঁ ভাই, মোটামুটি টুকটাক চলতেছে। আর আমি তো বেশি গরু কিনি না ভাই, আপনি নিজেও জানেন।
আচ্ছা বরাবরই একটা দুইটা সর্বোচ্চ তিনটা থেকে চারটা এর উপরে যায় না।
সর্বোচ্চ তিনটা না।
আর ভাই আপনাকে অনেকদিন পরে দেখতেছি অনলাইনে প্রোগ্রাম, এর মাঝখানে তো অনেক দিনের গ্যাপ, কেন?
আসলে আমার এই পাবনা চৌবাড়ি হাড়োপাড়া কিন্তু গরুর হচ্ছে বিখ্যাত হয়ে গেছে, রাজধানীর মতনই ধরতে গেলে আসলে হয়ে গেছে আর কি অলরেডি।
আচ্ছা রাজধানীর মতোই অনেকটা। অনেকেই আবার ভিতরে ভিডিওর মধ্যেও বলে দেয় যে এটা গাভী পাড়া, লোকজনের সমাগম সবসময় থাকে।
গাভীপাড়া বলে সবাই এক নামে ছিল, এখন গাভীপাড়া, হাড়োপাড়া হয়ে গেছে গাভীপাড়া।
আচ্ছা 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 আচ্ছা
কমবে সবারই, কমবে সবাই, মানে বেশিরভাগ এখন ব্যবসায়িক বেশি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা সরজমিনে মনে হয় কাস্টমারগুলো বেশি না?
হ্যাঁ, সরাসরি লোকজন সরাসরি বেশি আসে ভাই।
লোকজনের সমাগম সবসময়ই থাকে। দেখা গেল যে এখানে যাদের বাসায় গাভী আছে তাদের বাসায়ও জিজ্ঞেস করে বিক্রি হবে নাকি।
হ্যাঁ, বিক্রি হবে না যদি বাড়িতে কেউ না থাকে, এমন আছে অটো গাড়ি তুইটা কিন্তু জিজ্ঞেস করছে জেনে গরু আছে ওখান থেকে নাপতেছে ভাই, এগুলো বিক্রি হবে নাকি।
আচ্ছা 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 সেটাই ভাই।
আসলে লোক আর খোঁজা লাগে না, লোক এখন যারা যাদের ব্যবসায়িক তাকারই খুঁজে বের করে নেয়।
আচ্ছা আচ্ছা লোকজনের চাহিদা বেশি থাকলে এমনই হবে।
আর মেন কথা আমি গরু বেশি কিনি না, দুটো তিনটে গরু কিনি, দেখা যায় বাড়ি বাড়ি মোটামুটি ইনশাল্লাহ দুই একটা বেচা কেনা হয়ে যায়, নইলে আমি হাটে নিয়ে বিক্রি করে দিই।
পুরাতনরা সবাই আপনাকে চিনবে, দীর্ঘদিন আমার চ্যানেলে অনেক প্রোগ্রাম আছে আপনার, তারপরেও সবাই নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
জি, আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া, যে জামে মসজিদ আছে মসজিদের সামনেই আমার বাসাটা।
আচ্ছা আজকে আমরা কয়টা গাভী দেখাবো?
দুটো দেখাবো ভাই।
দুইটা দেখাবেন।
জি,
আচ্ছা সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন গাভীগুলোতে?
সুযোগ সুবিধা কি দেখা যায় যে কিছু গাভীগুলো আছে আপনার হয়তো দুই একের মধ্যে বাচ্চা দেবে, আমার কাছে কোনো ব্যক্তি নেয়, নেওয়ার পরে হয়তো দুই চার দিন আমি লালন পালন করে দেবো, হ্যাঁ ডেলিভারি করে আমি দিয়ে দেবো, কোনো খরচ থাকবে না।
আচ্ছা ডেলিভারি চাইলে ডেলিভারি চার্জ এই সুযোগটাও দিয়ে দেবেন আর প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, জি
আচ্ছা, এটাই তো রিস্ক, প্রেগনেন্ট গাভীর বাচ্চা ডেলিভারিটাই কিন্তু একটু রিস্কের মধ্যে পড়ে।
হ্যাঁ রিস্ক। আর এমনও কিছু কিছু গাছ আমি যে এই সপ্তাহে দুটো গরু দেখাবো, মোটামুটি তাও পনেরো ষোলো দিন সময় আছে, এগুলো রিস্ক নাই।
তাহলে তো অনায়াসে একদম সেটেল হয়ে বাচ্চা দেবে।
হ্যাঁ সেটেল হয়ে বাচ্চা দিবে, যে কোনো জায়গায় যাবে বাংলাদেশে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, কালেকশন কম করার আর বরাবরই দেখতাম যে ভাই মানে খুব বেশি ওভার বিগ সাইজের গাভী আপনার কালেকশন আমি দেখি নাই,
না আমার গাভী অতিরিক্ত হলে দেড় লাখ টাকা থাকে, উপরে ধরেন ষাট, এর নিচে। আর এই সপ্তাহে দুইটা গরু দেখাবো দেড় লাখেরও নিচে।
দুইটাও দেড় লাখের নিচে।
হ্যাঁ দেড় লাখের নিচে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, তাহলে দাম তো ঠিক আছে, মানে পর্দায়ের মধ্যেই বলা যায়। দুধের রেঞ্জটা কেমন থাকবে?
দামের কথা বলে দে ভাই, এক লাখ পঁয়ত্রিশের থেকে এক লাখ চল্লিশের মধ্যে গরু দেখাবো, ওর মধ্যে জোড়া ধরে নিলে ভাই আরও ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, যেটা লিগেল কথা।
আচ্ছা, আরো ডিসকাউন্ট। আচ্ছা চলেন কালেকশন দেখি, শুরুতে আর কথা বাড়াবো না ভাই, আগে দেখে আসি তারপর আলোচনা করব।
হ্যাঁ গরু দেখে বলে সবচেয়ে ভালো হবে ভাই।
চলেন যাই। সুরজ ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, মাঝারির থেকে বেশ বড়, তবে ওভার বিগ সাইজ না।
জি ভাই,
আচ্ছা, মাঝারির থেকে বড় হবে, বডি শরীর তো ভাই একদম তেল তেল করতেছে।
গরু মুখে খুব রুচি ভাই, খাওয়ার দিকে খুবই, আর গরুটা একবার শান্ত, মা বোন সবাই।
আচ্ছা মুখে, আচ্ছা, আর যারা খায় ভাই তাদের শরীরে লাগেও।
হ্যাঁ হ্যাঁ লাগেও
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
ভাই। এটা তো আমি দাঁত ধরে দেখি নেই, হয়তো দুই দাঁত কিংবা দাঁতে নাই এই।
আচ্ছা, শিং একদম কলি, যারা কিনবে ভাই আপনি একা মানুষ ধরে একদম দেখাই দিবেন ভিডিও কলে।
অবশ্যই
আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে শিং দেখে যে অদাঁত নাইলে দুই দাঁত, এর উপরে যাবে না।
হ্যাঁ এর মধ্যেই হবে। গরু কিন্তু প্রথম ভাই।
আচ্ছা, দুই দাঁত হয়তো হবে, প্রথম রাউন্ড বাচ্চা না।
জি প্রথম রাউন্ড বাচ্চা, সময় এখনো পনেরো ষোলো দিন সময় আছে ভাই।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার এখনো? পনেরো থেকে ষোলো দিনের মতো সময় আছে।
জি ভাই।
আচ্ছা, উড়ান পালানের জায়গা তো সবেমাত্র রস নামা শুরু হচ্ছে না?
হ্যাঁ কেবল ঝুল দিছে ভাই।
আচ্ছা, বাচ্চাটাও একদম স্কোয়ার, লম্বা লম্বা বাট, যারা কিনবে দহন করার জন্য।
জি জি
দেখি একটু শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখান।
হ্যাঁ একবার না, হ্যাঁ একবার মাথা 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 দিয়ে দেবো নিচে, এক পা তুলবে না।
আচ্ছা, একদম এই যে নিচ দিয়ে হাত দিয়ে দিচ্ছেন, কিছুই বলতেছেন। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী ভাই, বকনা গাভীগুলো অনেক সময় ছুটাছুটি করে, চঞ্চল থাকে, কিন্তু এটাতে কোনো
জি জি এই দেখেন পিছনের জায়গাটা কিন্তু কেবল ঝোল আইছে, এই যে পিসাবে ধারের থেকে জায়গা দেখছেন ভাই।
মাশাআল্লাহ একদম ভাই জার্সি গাভীর মতো অনেকটা না?
ফিজেন আর জার্সি মিক্সার ভাই, অরিজিনাল জার্সি বলে লাভ নেই।
তলাটা মনে হয় জার্সির মতোই পাইছে।
হ্যাঁ তলাটা জার্সি, মাথাটা জার্সি, কান মান এ টু জেড সব জার্সি।
দেখি মাথাটা একটু আমাদের ভালো করে দেখান, একদম ভাই যে কাজল করা চোখ না?
এই দেখেন এখানে কিন্তু অনেকটাই দুপা, আর পশমের কাজ দেন পশম কত, কানটা কিন্তু এক মুঠ।
আচ্ছা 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 আচ্ছা, যত পশম তত পার্সেন্টেজ নাকি?
হ্যাঁ তত পার্সেন্ট।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী ভাই, প্রথম প্রথম বিয়ানের ভাই। এগুলা তো বিয়ানে বিয়ানে দেখালো যে দুধ বাড়ে, এবার প্রথম বিয়ানে তো দুধের আইডিয়া ওইভাবে করা যায় না,
প্রথম বিয়ানে ভাই এসব গরুর দুধ আসলে প্রথম বিয়ানে গরু কিন্তু কেউ দুধে গ্যারান্টি দেয় না, ওগো তো আমি দেই না। তারপরে কিন্তু কিন্তু দর্শক ভাইদেরকে একটা আইডিয়া দিতে হবে, তাও আমার একটা টার্গেট যে বারো তেরোশো দুধ আশা করা যায়,
আইডিয়া তো দেওয়া যায়। কেমন থাকতে পারে? বারো থেকে তেরো কেজির মতো এটা আইডিয়া আর কি।
বারো প্লাস হবে
আচ্ছা, তবে উপরে থাকবে নিচে নামবে না,
না, নিচে নামবে না, দশের উপরে থাকবে, দশের নিচে নামবে না।
দশের উপরে থাকবে দশের নিচে নামবে না।
না না
আচ্ছা, সিঙ্গালে ভাই এটার দাম কত টাকা রাখবেন আজকে?
ভাই এটার দাম চাইলে তো অনেক টাকায় চাওয়া যাবে, আসলে দাম চাবো না আমি।
চাওয়া চাওয়ার হিসাব হয় না ভাই, আমি সবার প্রোগ্রামই করি, এই চাওয়ার কথা শুনলেই ভাই আমার কেমন যেন লাগে, একদম যেটা বিক্রি করার সহি নিয়ত যেরকম হলে
ভাই এটার দাম পড়বে নি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, হালকা একটু কথা বলা বা সম্মানের জায়গা থাকবে।
আপনার কাছে যদি মনে করেন দামটা বেশি আছে, আপনি অনেক জায়গায় প্রোগ্রাম করেন ভাই, আপনি মিনিমাম
না না ভাই, গাভীর দাম যেটা চাইছেন গাভীর দাম আনজাতে ঠিক আছে ভাই, এই গাভীগুলা দেড়শো তো বেচা কিনা হয়, যেটা সত্য কথা।
জি জি ভাই, তারপরে কিন্তু দাঁতে হয়তো অদাঁত হবে কি দুই দাঁতের মধ্যেই।
প্রথম বিয়ানের গাভীগুলো একটু বাজারে ভালো ডিমান্ড। আচ্ছা পঁয়ত্রিশ দাম, একটু আলোচনা বা সম্মানই করা যাবে তো না?
জি, এক লক্ষ পঁয়ত্রিশ। হ্যাঁ অবশ্যই করা যাবে,
আচ্ছা চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন।
সুরজ ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি আর ওইটার বডি একই রকমই সেম।
সেম একবারই গরু ভাই।
আচ্ছা উনিশ বিশ হবে, আঠারো বিশ হবে না।
না,
আচ্ছা মাশাল্লাহ, এটার কালারও তো ভাই সেম একই রকমই।
হ্যাঁ একই কালার। এটা আপনার ফ্রিজেন আর জার্সি মিক্সার, দুইটা গরু আমার সঙ্গে এলাকার গরু ভাই।
সংগ্রহ কোথা থেকে ভাই দুইটা? এলাকার গরু।
জি,
আচ্ছা একবারের তো না আবার?
একবারেরই গরু, পাশাপাশি স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই।
এক একবারের মানে পাশাপাশি সেম বাড়ি না স্বাস্থ্য ভাই? আচ্ছা ভাই এটার জাতটা কি?
এটা আপনার ফিজেন আর জার্সির মিক্সার দাদা।
এটাও ফিজিয়ান জার্সি মিক্সড।
জি, এটা কিন্তু ফিজেনটা আপনার তলার গিটাপে আইসে আর ওলানের পিছন দিয়ে সাদা, আর উপরে পুরোটাই হচ্ছে জার্সির ফিট।
আচ্ছা এটার দাঁত বয়স, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত না?
জি
আর যারাই কিনুক নিজের মতো দাঁত ধরে যাচাই করে কেনার জায়গা আছে, দাঁত যাচাই করে কিনতে পারবে।
জি ভাই, জি ভাই।
প্রথম বিয়ানের একটা গাভী সময় কেমন নিবে ভাই?
এটার সময় আপনার ওই পনেরো দিন, চোদ্দো পনেরো দিন এরকম সময় নেবে।
চোদ্দ পনেরো দিনের মতো দুই গাভীতেই সময় আছে, একদম সেটেল হয়ে বাচ্চা দিবে।
জি ভাই।
আচ্ছা ওইটা দেখাইলেন শান্তশিষ্ট, এটা আবার না দেখাইলে দর্শক ভাইরা বলবে যে কেন এটা দেখাইলো না।
হ্যাঁ এটাও শান্ত আছে ভাই, এটাও শান্ত আছে।
আচ্ছা দেখি এটা কেমন শান্তশিষ্ট। আর ওলানের জায়গাগুলো আমাদের একটু দেখান।
মা বোন সবাই দহন করতে পারো, কোনো সমস্যা নেই। এই দেখেন, দেখছেন?
আচ্ছা মাশাআল্লাহ একদম থলথল করতেছে জায়গা না?
জি, একবারে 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 শান্ত করে এই দেখেন।
আচ্ছা
আর পিছনে জায়গাটা দেন কত, পিছনে কেবল এরিয়ার আইছে।
আচ্ছা পিছনের র্যাকটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন।
সময়ের সাথে সাথে এই জায়গাগুলো একদম ফুলে ফুলে বের হয়ে আসবে না?
জি জি ভাই, জি।
আচ্ছা নিচে মানে হালকা পানিও লাগছে না?
হ্যাঁ পানি আছে।
আচ্ছা কেমন আইডিয়া এটাতে কেমন থাকতে পারে?
এটা আপনার, এটা আপনার বারো তেরোশোর আইডি দিচ্ছি আমি, বেশি বলে লাভ নেই।
বারো তেরো সের, বারো তেরো কেজির মতো।
জি
আচ্ছা দুই গাভীতে ছাব্বিশ, বারো হচ্ছে বারো বারো চব্বিশ, আর দুই দুই চার ছাব্বিশ।
জি, ছাব্বিশ লিটার দুধ আশা করা যায়, তাও আপনার চব্বিশ পঁচিশ আশা করা যাবে।
গ্যারান্টি কয় লিটার? চব্বিশ পঁচিশের গ্যারান্টি একদম।
জি জি ভাই।
আচ্ছা ওইটার দাম চাইছেন সিঙ্গেলে এক লক্ষ পঁয়ত্রিশ, এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
জি
বুঝেন ভাই তাহলে তো দুটাই ভাই এক লক্ষ পঁয়ত্রিশ আর চল্লিশ, পঁচাত্তর দাম।
জি, পঁচাত্তর।
আচ্ছা জোড়ায় নিলে কি ছাড় দিবেন?
জোড়া নিলে পারে আপনার একদম পড়বে নি এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি জোড়ায় একবারে ফিক্সড।
জি ভাই, জি,
আচ্ছা মোটামুটি সিঙ্গালে তাহলে কত করে পড়লো ভাই? এক লক্ষ
চল্লিশ আর হচ্ছে পঁয়ত্রিশ।
চল্লিশ আর পঁয়ত্রিশ। ভাই এরকম কোনো ভাঙতি দামাদামি না, একবারে ভাই যদি মন থেকে যদি দেন, আমি একটা কথা বলবো, যদি রাখেন তাহলে বলবো।
এমন কোনো কথা কয় না যায় ভাই, আমার যাতে লস না যায়।
আচ্ছা মন থেকে একটা কথা বলবো, বুঝেন।
আপনি ক্যাশ বাঁচলেও দিয়ে দেবো, যান আপনি বলে দিলে যান। হ্যাঁ
আচ্ছা যদি এই পারমিশনটা দিচ্ছেন জন্য কিন্তু বলার সাহস পাচ্ছি।
হ্যাঁ, আপনি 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 সাহস দিছি, যান বলে দেন।
আচ্ছা যা কমাইছেন কমাইছেন, দুই গাবিতে উপর থেকে আর পাঁচ পাঁচ দশ হাজার টাকা কমাই দেন, একবারে পুষ্পান্নই ফিক্সড।
পাঁচ পাঁচ দশ হাজার কমায় দিলে পারে একদম পড়তেছে এক লক্ষ পঞ্চান্ন।
জি লস হয়ে যায়।
একটু ভাই ই হয়ে যায়।
আচ্ছা ভাই কিছু করার নাই, মুখ দিয়ে বাড়াইছে, যদি দেন তাহলে মন থেকে দুইটা থাপড় দেন যান।
আমি তো মনে হচ্ছে ভাই আপনি পাঁচ হাজার টাকা কমায় দিবেন, কিন্তু আপনি যে পাঁচ পাঁচ দশ হাজার একবারে কমায় দিলেন।
আচ্ছা আমরা আসি দর্শক ভাইদের জন্য ভাই, মন থেকে দুইটা থাপড় মারেন
আচ্ছা যান, আপনার কথা আসলাম, যান একদম পঁচপান্ন, দুই লক্ষ।
যান।
জোড়ায় আচ্ছা, দুইটা মানে বড় গাভী একটা কেনার থেকে দুইটা কিনা কিন্তু অনেক ভালো।
কাটানা কম নাই বাংলাদেশের। একটা কথা বলে দিই ভাই, আসলে বেশি কথা বললে কিন্তু মানুষজন মনে করে শালা সিটারি ব্যবসা শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আসলে সিটারি সিটারি কথা না, সুন্দর একটা আমি কথা বলবো।
জি,
এইসব গরুর জন্য কিন্তু আপনার নতুন খামারিদের জন্য কিন্তু ঠিক।
আচ্ছা আচ্ছা, মানে প্রথম বিয়ানের গাভীতে কোনো দোষ ত্রুটি থাকে না।
এই যে যেহেতু যেহেতু গরু বেচা কেনা করি ভাই, কিছু কিছু লোক এসে কয় ভাই আমি বিশ লিটার গাভীর দুধ নেব।
আচ্ছা আচ্ছা,
সর্বনিচে বিশ লিটার দুধ দেখাই দিতে গেলে সর্বোচ্চ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাগবে ভাই, নাই পাঁচ হাজার টাকা কম, এর বেশি কম না,
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, একদম লিগেল ভাবে বিশের উপরে গাভী কিনতে গেলে ভাই এরকম দাম গুনতেই হবে।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকাই লাগবে।
জি ভাই।
আর আমি বলতে কি দুই লক্ষ পঞ্চাশ দিয়ে একটা কেনা বাদে দুইটা কেনেন,
আচ্ছা, সঠিক দুধের মেজারমেন্ট কিন্তু এটার থেকে আসবে।
সঠিক দুধ সব বাদ ভাই। আমি কিন্তু একটা কথাই বলতেছি, আমার যে দুটো গরু দেখাইছি খালি আমার এই দুটো, এই কোয়ালিটির দুটো গরু কিনলে বারো লিটার করে লয়, দশ লিটার দশের নিচে মরণ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুটো গরু দুধ দশ দশ বিশ লিটার দুধ আছে লিগেল।
আচ্ছা, এটা একদম লিগেল ভাবে পাবে। আর প্রথম রাউন্ডটা পার হয়ে দ্বিতীয় বিয়ানে গেলেই কিন্তু দুই গাভীর থেকে অনায়াসে সাতাশ আঠাশ।
হ্যাঁ লিগেল, লিগেল আপনি বিশ লিটার আমি বলে দিলাম, লিগেল বিশ লিটার দুধ পাবে।
আচ্ছা আচ্ছা
দুটো গরু বাচ্চা দিলে আল্লাহ যদি সুস্থভাবে দেয় দুটো বাচ্চা দুটো বাচ্চা হবে।
আচ্ছা, একটা দুটো ভবিষ্যৎ।
দুধ মুধ খাওয়ার পর দুটো বাচ্চা বেচলি পরে তাও ষাট ষাট এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, এই জিনিসগুলাই ভাই ছোট থেকে যারা শুরু,
তাহলে আমি বড় কিনবো কি জন্য? ছোটো খামারিরা খালি কয় ভাই আমি বড় গরু কিনবো, বড় গরু কিনবো, দুই লাখ পঞ্চাশ, তিন লাখ, সাড়ে তিন লাখ।
অনেকেই এর জন্যই নিঃস্ব হয়ে গেছে ভাই।
আমার কথা যে ভাই আপনি এত টাকাতে গরু কিনবেন না, কম টাকার গরু কেনেন, জীবনে ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, সঠিকভাবে
কিনে একবার দেখেন যে না সুরজ ভাই সব কথাগুলো বলছে সত্য কি মিথ্যা।
না ভাই, আপনার কথাই লজিক আছে। যারা আসলে মানে ছোট থেকে সদ্য শুরু করতে চাচ্ছে খামার করা, তারা এই গাভীগুলো নিয়ে শুরু করলে আমার মনে হয় একটা ভালো ফিউচার তৈরি হবে।
জি ওইটাই, জি অবশ্যই। আমার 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 একটা পুরো মুখের বল আছে, মনের বল আছে, এইসব গরু কিনলে কেউ কোনোদিন ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
আমার phone number zero one seven six three eight nine zero one seven two, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
Imo WhatsApp সব খোলা আছে? আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
হ্যাঁ সব সময় চালু থাকবে ভাই।
আচ্ছা, একদম সংক্ষেপে কোনো মেসেজ সবার উদ্দেশ্যে।
আসলে মেসেজ কি ধরেন অনেক মানুষ কিন্তু ফা পেঁচার কোনো জন্য ফোন দেয়, কিন্তু আমাদের কিন্তু আসলে বিরক্ত হওয়া যাবে না ভাই।
না না না, এই কাজ আসলেই
যে কোনো সমস্যা যে কোনো বিষয় নিয়ে ফোনে ফোন দেবে, আমি ফোন রিসিভ করবো। আমার যতটুকু কর্তব্য আমি অতটুকু আমি বাইকে পৌঁছাই দেবো।
যতটুকু আপনি জানেন সাধ্য অনুযায়ী হেল্প করবেন।
আর জি, আর আমার এখানে আসলে পারে আমার সাথে যোগাযোগ করে আসতে হবে, কীভাবে আসতে হবে দরকার হয় যদি গাটা না হয়েছে না আমি রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা,
আর আমার এখানে আসলে পারে ভাই বলবো না যে আমি এটা দেখাবো ওটা দেখাবো, নুন পানি যাই থাকবে আমার বাসায় থাকবে।
এমনি থেকে দেখে নেওয়ার ব্যবস্থা তো আছে,
হ্যাঁ দেখে শুনে দূর যদি কয় যে না ভাই আপনার দুটো চললো না আমি ফাঁকেতেন নেবো, উনি ফাঁকেতেন দেখে শুনে কিনলে চলে যাবে।
সেক্ষেত্রে কি ওনার সাথে আপনি যাবেন না লোক পাঠাই দিবেন?
না আমি যাব না, সে সে দেখে শুনে কিনে নিয়ে যাবে।
আচ্ছা, এরকম কোনো কিছু না, নিজের মতো যাচাই করে নিতে পারবে।
গেলি পারে ভাই সমস্যা, আমি আমি দিলাম ভালো জিনিস, সমস্যা হলে কেমন সুরজ ভাই আপনার জন্য এই গরুটা নিলাম, আমার সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কথা যেন ভাই যে যাই কিনুক নিজের মতো নিজের দেখে শুনে নেবে,
নিজে দেখে শুনে কিনুক, আমার কথা নেওয়া লাগবে, আমার ওই বড় ভাইয়ের কথা মতন নেওয়া লাগবে। অনেক মানুষ কিন্তু কাছে প্রবাস থেকে ফোন দেয় যে ভাই আমি যাইতে পারতেছি না, আমার ভাইকে পাঠাচ্ছি, আমার চাচাকে পাঠাচ্ছি, আমার খালুকে পাঠাচ্ছি।
এরকম না। আচ্ছা আচ্ছা,
তুমি সরাসরি যদি ওনাকে বিশ্বাস করো, সরাসরি বিশ্বাস করো, কারো পাঠানোর কোনো প্রয়োজন না। হ্যাঁ পাঠানো কোন সময় হয়তো গরুটা আমি পৌঁছায় দিতেছি যে ভাই আমার নিজের কাছের লোক, কিন্তু ওই স্বাস্থ্য ভাই ফুফতো ভাই এইসব লোক না পাঠায় সরাসরি নিজের নিজের রক্ত যে আছে সে তাকে পাঠায় দেন, কোনদিন ঠকবেন না।
সকল কিছু কমপ্লিট তখন। এখন ভাই আপন আপন ভাইও এসে অনেকে, আমি ভিডিও করছি ভাই এরকম আপন ভাইও এসে বলে উপর থেকে কিছু রাখেন,
হ্যাঁ আছে ভাই, আসলে এসব কথা বললে পারে কিন্তু আমাদের বেচা কেনা নষ্ট হয়ে যাবে, যেটা লিগেল কথা।
যেটা ভাই।
অত কথা বলবো না। আমার কথা তোমাকে যা পছন্দ হয় তার কাছ থেকে গরু কিনে নিয়ে যাবেন। আমি আমার ওই ভিডিও দেখবি যে অমুক যা আপনি গরু দেখবে, সরাসরি আমার সাথে দামাদামি করার পরে গিয়ে আমি কব হ্যাঁ ঠিক আছে ওখানে পাঠায় দেন।
আচ্ছা, সঠিক খামারে নির্বাচন করে। আচ্ছা ভাই, দুই গাভীতে অনেক বেশি কথা বলে ফেলছি, অনেক কিছু মূল্যবান পরামর্শও দিচ্ছেন। ইনশাল্লাহ সতর্কভাবে দর্শক ভাইরা গাভী কিনবে। তো ভাই আজকে এ পর্যন্তই থাক, আবার কোনো দিন আসলে আবার দেখা হবে। সেই অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।